দুশো দশ রানের একটা ইনিংস খেলেছিলেন। মাঠে একাধিকবার অসুস্থ হয়ে পড়েন, ডিহাইড্রেটেড হয়ে যান, বমি করেছিলেন দু একবার, এবং মানে এমন অবস্থা হয়েছিল যে ওকে খেলা শেষ হওয়ার পর, মানে দিনের শেষে হাসপাতালে পাঠাতে হয়েছিল স্যালাইন ড্রিপ দেওয়ার জন্যে, বডি ফ্লুইড লেভেল এমন কমে গেছিল।
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের স্বাগত। আমাদের সঙ্গে রয়েছেন আহ উইলোর উইলের ক্রিকেট সিধু জ্যাঠা কলরব রায়। কলরব দা, আবার আপনাকে উইলোর উইলে স্বাগত জানাই। আজকে বাইশে সেপ্টেম্বর ভারতীয় ক্রিকেটের ইতিহাসে একটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক দিন বলা যায়, সেই সঙ্গে টেস্ট ক্রিকেটের ইতিহাসেও। টেস্ট ক্রিকেটের ইতিহাসে আজ পর্যন্ত দুটো টেস্ট মাত্র টাই হয়েছে, যার মধ্যে একটা শেষ হয়েছিল উনিশশো ছিয়াশি সালের আজকের দিনে, চেন্নাইতেই খেলা হয়েছিল। যেরকম ভারত বাংলাদেশ টেস্ট খেলা হলো একদম সিজনের শুরুতে, ম্যাচটা ছিল ভারত বনাম অস্ট্রেলিয়া। আমি প্রথমে কলরবদা আপনাকে জিজ্ঞেস করব যে এই ম্যাচটা আপনি তো দেখেছিলেন এবং আহ, এই ম্যাচটা সম্পর্কে আপনার ভিউটা যদি জানান, স্পেশালি শেষ দিনে।
ম্যাচটা যখন শেষ দিন শুরু হলো, পঞ্চম দিন, প্রথম চার দিন মোটামুটি অস্ট্রেলিয়াই কর্তৃত্ব রেখেছিল, বড় রান করেছিল, ভারতকে প্রায় ফলোয়ান করিয়ে দিয়েছিল, কপিল দেব সেঞ্চুরি করে সেটা বাঁচিয়ে দেন। তারপরে যখন পঞ্চম দিন খেলা শুরু হয় তখন মনে হয়েছিল ম্যাচটার মধ্যে একটা, তখনকার যেমন প্রথা ছিল যে ডিফেন্সিভ খেলে ম্যাচটা সারাদিন চলে ব্যাটিং প্র্যাকটিস হবে, কিন্তু অ্যালান বর্ডার, অস্ট্রেলিয়া অধিনায়ক, কি কারণে সেটা পরে জানা গেছিল, সকালবেলাতেই ডিক্লেয়ার করে দিলেন অস্ট্রেলিয়া মোটামুটি সাড়ে তিনশো রান, তিনশো আটচল্লিশ টু বি প্রিসাইজ, এগিয়ে আছে। ভারতকে বললো যাও তোমরা সারাদিনে পারলে রানটা তোলো, ভারতের হাতে দশটা উইকেট। উইকেট পিচের অবস্থা যে খুব খারাপ তা নয়, পঞ্চম দিন ভারতীয় উইকেট খানিকটা তো স্পিন নিচ্ছেই, কিন্তু সেরকম কিছু নয়, সেরকম কিছু নয়।
অবশ্যই।
তো এই পরিস্থিতিতে খেলা ভারত নামলো। প্রথমে মনে হয়েছিল ভারত বোধহয় ম্যাচটা বাঁচাবার জন্যই খেলবে, কিন্তু লাঞ্চের সময় ভারত নব্বই পেরিয়ে গেছে একটা উইকেট, শ্রীকান্ত আউট হয়েছেন, গাভাস্কার আর মহিন্দর খেলছেন। গাভাস্কার কিন্তু খুব সুন্দরভাবে ইনিংসটাকে টেনে নিয়ে যাচ্ছিলেন।
ঠিক।
আর এটা ছিল গাভাস্কারের টানা খেলা একশোতম টেস্ট ম্যাচ, যেটা পৃথিবীতে আগে কেউ কখনো খেলেনি কোনো টেস্ট ক্রিকেটার।
আচ্ছা।
যাই হোক, লাঞ্চের পরে ভারত আবার, লাঞ্চের সময় খেলাটা মোটামুটি ব্যালেন্সড, কিন্তু লাঞ্চের পরে মহিন্দর আউট হয়ে গেলেন পঞ্চাশ পেরোনোর পরপরই, এলেন আজাহার। গাভাস্কার আজাহার কিন্তু খেলাটাকে এবারে যাকে বলে অ্যাক্সিলারেট করতে শুরু করলেন।
গাভাস্কার তো কন্ট্রোল রান নিতে খুব খুব ওস্তাদ ছিলেন, আর আজহার তখন আজহারের তুঙ্গের ফর্ম, দৌড়তে পারেন সাংঘাতিক ভালো, সিঙ্গেল নেওয়া, আর রিস্টের ব্যবহার যে আজহার যার জন্য বিখ্যাত, সেই করে রানের রেটটাকে বাড়াতে লাগলেন।
একদম।
এই করে যখন চা পানের বিরতি এলো তখন ভারত একশো নব্বই পেরিয়ে গেছে, একশো নব্বই মানে দেড়শো একশো পঞ্চান্ন রান বাকি, হাতে সেই আটটা উইকেট, দুজন সেট ব্যাটসম্যান খেলছেন।
হুম।
এইবারে অস্ট্রেলিয়ানরা কিন্তু ঘাবড়াতে শুরু করেছে। তখনকার নিয়ম ছিল যে ম্যাচ মানে ম্যাচের শেষ এক ঘন্টায় কুড়ি ওভার বল করতে হবে, আমরা বলতাম ম্যান্ডেটরি।
ম্যান্ডেটরি কুড়ি ওভার।
আর দিনে নব্বই ওভারটা তখন নিয়ম চালু হয়নি।
হুম। ঠিক।
তো এইবারে খেলাটা কিন্তু জমলো চায়ের পর। চায়ের পর ঠিক একটু পরেই গাভাস্কার আউট হয়ে গেলেন। খুব হতাশ হয়ে গাভাস্কার ফিরে গেলেন, নব্বই রান করেছিলেন। মনে হলো ভারত বোধহয় এবারে খেলাটা আবার কন্ট্রোল হারালো, কেননা নেক্সট যিনি এলেন নতুন প্লেয়ার, অনভিজ্ঞ, নতুন মানে একদম নবাগত না হলেও চন্দ্রকান্ত পণ্ডিত, বম্বের উইকেট কিপার ছিলেন, ব্যাটটাও খারাপ করতেন না, দলে এসেছিলেন।
হুম। এক্স্যাক্টলি। দিলীপ বেঙ্গসরকার না থাকায় বোধহয় দলে ছিলেন ওই ম্যাচে।
দিলীপ বেঙ্গসরকার অসুস্থ বলে খেলতে পারেননি, সেটা ভারতের একটা ক্ষতির ব্যাপারই ছিল, কারণ বেঙ্গসরকার তখন দারুণ ফর্মে। যাই হোক, পণ্ডিত এসে কিন্তু সবাইকে অবাক করে দিয়ে খুব মানে আত্মবিশ্বাস নিয়ে চমৎকার একটা মানে যাকে বলে ম্যাচিওর ইনিংস খেলতে শুরু করলেন।
হুম।
আর পণ্ডিত আর আজহার মিলে খেলাটাকে এমন একটা পরিস্থিতিতে নিয়ে গেলেন যে তখন মনে হলো ম্যাচটা ভারতের হাতে চলে এসেছে, খেলাটা পুরো ভারত থেকে হেলে গেছে।
ঠিক।
এই অবস্থায় আবার আজহার আউট হলেন। এবার নামলেন কপিল, তখন বোধহয় সবাই আড়াইশো পেরিয়েছে, কপিল নামলেন।
আচ্ছা।
আগে এলেন শাস্ত্রী, নর্মালি নামেন ওই সময়টা নামতেন, কপিল আগে এলেন কেন কপিল মারতে পারেন।
হুম।
দুর্ভাগ্যবশত কপিল প্রথম ইনিংসের যে সাফল্যটা পেলেন না, চট করে আউট হয়ে গেলেন। ভারতের পড়ে গেল চারটে উইকেট, তিনটে না পাঁচটা উইকেট পড়লো, পঞ্চম উইকেট গেল।
হুম।
এইবার নামলেন শাস্ত্রী। এবার শাস্ত্রীর সঙ্গে কিন্তু পণ্ডিত মিলে সুন্দর একটা বোঝাপড়ার মধ্যে খেলাটাকে এগিয়ে নিয়ে গেলেন। শাস্ত্রী মাঝে মাঝে অ্যাগ্রেসিভ শট নিচ্ছিলেন আর জেনারেলি সিঙ্গলসের ওপর।
হুম।
এই অবস্থাতে যখন রানের দরকারটা পঞ্চাশের নিচে চলে এসছে, টার্গেটটা হাতে ওভার যথেষ্ট আছে, ম্যান্ডেটরি ওভার শুরু হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু পণ্ডিত আউট হয়ে গেলেন।
হুম।
গ্রেগ ম্যাথুসের বলে, স্পিনার গ্রেগ ম্যাথুসের বলে প্যাডে লেগে উইকেট পেয়ে গেল। এই অবস্থাতে নেক্সট ব্যাট করতে নামলেন, ভারতের কিন্তু ল্যাজ শুরু হয়ে গেল এবারে, কারণ নামলেন চেতন শর্মা। এবার চেতন শর্মা এবং বাকি পরে যারা আরো তিনজন ছিলেন, তখন ভারতের লম্বা ল্যাজ, জাদেজা অশ্বিনের মতো ব্যবস্থা ছিল না, কিরমানিও নেই, উইকেট কিপার হচ্ছেন কিরণ মোরে।
ঠিক।
এই অবস্থাতে এরা দুজনে মিলে খেলাটাকে, তখন একটা মনে হয়েছিল যে ভারত বোধহয় এইবারে শাটার ডাউন করে দেবে, ঝাঁপ ফেলে দেবে যে ভাই ম্যাচটা এবার ড্র হোক, কারণ আমাদের ব্যাটিং এর জায়গাটা চলে গেছে। উল্টো হলো এই অবস্থাতে কিন্তু চেতন শর্মা একটা দিক থেকে বেশ সাহস নিয়ে খেলতে লাগলেন আর শাস্ত্রী অ্যাক্সেলারেট করলেন। এই অবস্থাতে করে যখন পাঁচ ওভার বাকি, সেই অবস্থাতে চেতন শর্মা আউট হয়ে গেলেন।
হুম।
একটা মারতে হিট করতে গিয়ে আউটফিল্ডে কট। এবারে নামলেন কিরণ মোরে। কিরণ মোরে কিন্তু টিকতে পারলেন না, জাস্ট তিন রান করে কিরণ, তিন রান পরেই কিরণ মোরে আউট।
হুম।
এইবারে খেলাটা মনে হলো ঘুরে গেল অস্ট্রেলিয়ার দিকে। এসব কিন্তু চলছে, মানে শেষ এক ঘন্টার মধ্যে এই জিনিসটা চলছে, সেটা পরে বলবো শেষ এক ঘন্টার সম্বন্ধে আরো দু একটা কথা। এই অবস্থাতে কিরণ মোরে আউট হয়ে যাওয়ার পর নামলেন শিবলাল যাদব।
হুম।
এইরকম শিবলাল যাদব আর শাস্ত্রী, শাস্ত্রী তো ম্যাচিওর ইনিংস খেলে যাচ্ছেন। শিবলাল যাদব নর্মালি খুব ডিফেন্সিভ ব্যাট করতেন, মানে উইকেট কামড়ে পড়ে থাকার মতো। আশ্চর্যজনক ভাবে তিনি একটা গ্রেগ ম্যাথুসকে একটা ঝোলানো বল দিয়েছিলেন, ম্যাথুস সপাটে ছয় মারলেন। আর মাত্র অবস্থা হয়ে গেল চারটে রান বাকি, নটা বল চারটে রান, মানে দেড় ওভার বল করছেন বাঁহাতি স্পিনার রে ব্রাইট।
ওকে।
এই অবস্থাতে ব্রাইটকে চার রান করতে হবে, মানে জানা নেই শিবলাল বোধহয় বাউন্ডারি মারতে গেছিলেন, শিবলাল যাদব সুইপ করতে গেলেন, বলটা তার প্যাডে এসে লাগলো, প্যাড থেকে ছিটকে স্টাম্পে, যাদব আউট। শেষ ব্যাটার হচ্ছেন মনিন্দর সিং, মানে খাঁটি এগারো নম্বর ব্যাটসম্যান বলতে যদি কিছু বোঝায় মনিন্দর সেরকম একজন ছিলেন।
হুম।
এবারে মনিন্দর নামলেন, গোটা দেশ তখন মোটামুটি আর কি প্রার্থনা করছে মনিন্দর যেন টিকে যান, পরের ওভারটা শাস্ত্রী খেলবেন। কোনোভাবে মনিন্দর দুটো বল টিকিয়ে দিলেন। এইবারে শেষ ওভার, শেষ ওভারটাতে শাস্ত্রী খেলছেন, ম্যাথুস বল করছেন। ওটা ম্যাথুসের চল্লিশতম ওভার, সকাল থেকে টানা বল করে যাচ্ছে। সেই ওভারে প্রথম বলটা শাস্ত্রী ডিফেন্ড করলেন, দ্বিতীয়টাতে আর ফিল্ডার সব যথারীতি বাউন্ডারি লাইনের দিকে, যাতে একের বেশি না দেওয়া হয়।
ঠিক।
এবারে শাস্ত্রী ডিফেন্ড করলেন প্রথমটা, দ্বিতীয়টা মারতে গেলেন মিড উইকেটের দিকে, ব্যাটের ইনসাইড এজ হলো, বলটা স্কোয়ার লেগের দিকে চলে গেল, জিওফ মার্শ ফিল্ড করে আনতে আনতে দু রান। পরের বলটা শাস্ত্রী আবার মিড উইকেটে ঠেলে একটা সিঙ্গেল নিলেন, সমান সমান, ভারত আর হারবে না।
হুম।
তিন বল বাকি, এক রান করতে হবে, মনিন্দার সামনে ব্যাট করছেন। শাস্ত্রী গিয়ে মনিন্দারকে সব যেন বললেন, আর মনিন্দার তো নামবার আগে মোটামুটি এমন নার্ভাস ছিলেন, পরে বলেছেন যে আমার তখন হাত পা অবশ।
যাই হোক, শাস্ত্রী গিয়ে মনিন্দারকে বললেন, কি বললেন সেটা মনিন্দার পরে বলেছেন যে ও আমাকে অ্যাকচুয়ালি দেখাচ্ছিল মাঠে কোথায় কোথায় ফিল্ডারের গ্যাপ আছে, তো তুই ওখানে মেরে একটা রান নে, আর যদি তা না পারিস পরের বলটা হাঁকিয়ে দিবি, যা হবে হবে, ম্যাচ তো হারবো না আমরা।
এক্স্যাক্টলি।
তো মনিন্দার একটা বল আটকালেন, পরের বলটা ওভারের পঞ্চম বল, ব্যাকফুটে মনিন্দার খেলতে গিয়ে পায়ে লাগলো, আম্পায়ার আউট দিয়ে দিলেন, কেননা ম্যাথুজ অ্যাপিল করলেন, সঙ্গে সঙ্গে আম্পায়ার বিক্রম রাজু আউট দিলেন, ম্যাচ সমান সমান দুদলই, ম্যাচ শেষ। সেই হলো টাই ম্যাচ, ভারতের মাঠে প্রথম, ক্রিকেট ইতিহাসে দ্বিতীয়। এই হচ্ছে মানে ম্যাচটার শেষের দিকটা।
একদমই।
বিস্তারিত বিবরণ তো আছে, যারা জানেন পড়েছেন অনেক আছে, আমি যথাসাধ্য সংক্ষেপে বলার চেষ্টা করলাম।
অবশ্যই। এই এই ম্যাচে প্রথম চার দিনে বেশ কয়েকটা সেঞ্চুরি হয়েছিল, যার মধ্যে একটা আহ, কপিল দেবের একটা ঝোড়ো ইনিংস রয়েছে একশো উনিশ রানের, একশো আটত্রিশ বলে সম্ভবত।
হুম,
এছাড়া অস্ট্রেলিয়ান ফার্স্ট ইনিংসে তিনটে সেঞ্চুরি হয়েছিল, যার মধ্যে মোস্ট সিগনিফিকেন্ট সেঞ্চুরিটা বোধহয় ডিন জোন্সের ব্যাট থেকে এসেছিল, ডাবল সেঞ্চুরি।
ঠিক আছে, অবশ্যই।
তো এই ডিন জোন্সের ইনিংসটা নিয়ে পরবর্তীকালে অনেকে অনেক রকম মতামত দিয়েছেন বলে শোনা যায়। তো আপনার কি মনে হয় ডিন জোন্সের ইনিংসটা নিয়ে আপনি কি বলবেন?
আমি একটু একটু দেখেছিলাম আংশিকভাবে প্রথম দুদিন যখন জোন্স ব্যাট করছেন, আহ মাদ্রাজের আবহাওয়া সেপ্টেম্বর মাসের শেষের দিক, প্রচন্ড হিউমিড, চল্লিশের উপরে স্টেডি টেম্পারেচার, আর তখনকার চিপাকে পুরো কংক্রিট স্টেডিয়াম ছিল।
হুম।
কংক্রিট স্টেডিয়াম, মাঝখানে যে কোনো মানে এয়ার প্যাসেজের জন্য যে ফাঁক রাখা হয় আজকাল, সেসব কিছু নেই।
হুম। হুম।
আর পাশে তখনকার চিপাকের পাশ দিয়ে একটা নিকাশি খাল ছিল, মানে স্টেডিয়ামের বাইরে। এই সব মিলিয়ে গরম, ব্যবসা এবং সেই নিকাশি খালের থেকে আসা মাঝে মধ্যে নানা রকম দুর্গন্ধ, সব মিলিয়ে পরিবেশটা খুব শক্ত ছিল, বিশেষ করে মানে সফরকারী দলের পক্ষে।
একদম।
সে তার মধ্যে আট ঘন্টার উপর ব্যাট করে, সোয়া আট ঘন্টা প্রায়, ডিন জোন্স দুশো দশ রানের একটা ইনিংস খেলেছিলেন। মাঠে একাধিকবার অসুস্থ হয়ে পড়েন, ডিহাইড্রেটেড হয়ে যান, বমি করেছিলেন দু একবার, এবং মানে এমন অবস্থা হয়েছিল যে ওকে খেলা শেষ হওয়ার পর, মানে দিনের শেষে হাসপাতালে পাঠাতে হয়েছিল স্যালাইন ড্রিপ দেওয়ার জন্য, বডির ফ্লুইড লেভেল এমন কমে গেছিল। তো এই সেঞ্চুরিটা মোটামুটি ধরে নেওয়া হয় মানে সাহস এবং মানে কঠিন পরিস্থিতিতে একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলা, এটা একটা ল্যান্ডমার্ক বলে ধরে নেওয়া হয় মানে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে, তো ভারতীয় মাঠে এবং অস্ট্রেলিয়ানদের মধ্যেও।
কমে গেছিল।
এটা যেটা সিগনিফিকেন্স ব্যাপারটা কতটা বোঝা যাবে, এই ম্যাচটা ছিয়াশি সালে হয়েছিল, তিরিশ বছর বাদে এই ম্যাচটা ত্রিশ বছর পূর্তি উপলক্ষে অস্ট্রেলিয়ান বোর্ড দু হাজার ষোলো সালে ওই সেই ম্যাচের কয়েকজন অস্ট্রেলিয়ান খেলোয়াড়দের নিয়ে একটা ওই আড্ডা আলোচনার মতো ব্যবস্থা করেছিল।
হুম।
তাতে এই ইনিংসটা সম্বন্ধে দুটো খুব অদ্ভুত মতামত পাওয়া গেছিল। অদ্ভুত কেন বলছি, দুটো মতামত কিন্তু মানে দু ধরনের।